মানবজাতি টিকে থাকার জন্য উদ্ভিদের কোনো বিকল্প নেই। এক এক গাছ এক এক ধরনের হয়ে থাকে। কিছু গাছ এমন আছে যেগুলো রূপে বৈশিষ্ট্যে একেবারেই ভিন্ন। এমনই একটি গাছের বিষয় জানাবো। এই গাছটি এক লক্ষ লিটার পর্যন্ত পানি জমা রাখতে পারে। আফ্রিকার মরুভূমিতে এই গাছটি পাওয়া যায়। আসুন এই গাছটির ব্যাপারে বিস্তারিত জানি। এই গাছটি দেখলে অনেকের মনে হবে গাছটি উল্টো করে লাগানো, মানে গাছটির গোড়া আকাশের দিকে। এমনটি বলার কারণ হচ্ছে এটির কাণ্ডগুলো গাছের মূলের মতো দেখতে অনেকটা। এই গাছটির নাম হচ্ছে baobab tree. অনেকের ধারণা এটি পৃথিবীর আদি গাছ। আফ্রিকার মানুষদের কাছে এই গাছটি একটি আশীর্বাদের মতো। এটি নিজেদের প্রয়োজনে পানি ধারণ করে হাজার হাজার বছর পর্যন্ত টিকে থাকতে পারে। এজন্য এটিকে পানি ভর্তি পাত্র বলা হয়। এই গাছের মূল আকার লম্বাটে, আবার কিছু গাছের আকার পেট মোটা বোতলের মতো। মাটি থেকে বিশাল আকারের কাণ্ড উপরের দিকে উঠে আসে, মাথার দিকে কিছু ডালপালা। বছরের অধিকাংশ সময় এই গাছে পাতা থাকে না। গ্রীষ্মের শেষে এই গাছে পাতা আসা শুরু করে। গাছগুলি প্রায় একশো ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। কিছু গাছ আবার লম্বা না হলেও বেশ মোটা ধরনের হয়ে থাকে। এগুলো এত মোটা হয় প্রায় ছেচল্লিশ ফুট পর্যন্ত মোটা হয়ে থাকে। বৃষ্টি হলে এই গাছ নিজেদের মধ্যে পানি শোষণ করে রাখে। গ্রীষ্মকালে মরুভূমিতে পানির অনেক অভাব থাকে, যার ফলে আফ্রিকার মরুভূমি অঞ্চলের মানুষ সম্পূর্ণভাবে এই গাছের উপর নির্ভরশীল। একা একটি গাছ এক লক্ষ লিটার পানি ধারণ করতে পারে, যার ফলে পুরো একটি গ্রাম নিজেদের জীবন ধারণ করতে পারে। গাছটির ভিতরে থাকে ফাঁপা আর মোটা, যার ফলে এটি নিজের মধ্যে পানি ধারণ করতে পারে। এই পানি কোনো ফিল্টার পানি থেকেও অনেক বিশুদ্ধ হয়ে থাকে। মরুভূমির মানুষ প্রয়োজনের সময় এই পানি ব্যবহার করে থাকে। এই baobab অনেক বেশি দিন বেঁচে থাকতে পারে। অনেকে আবার এই গাছের মধ্যে থাকার জন্য ঘর তৈরি করে। আগের যুগে এই গাছকে কারাগার হিসেবেও ব্যবহার করত। বিশ থেকে পঁচিশ জন কয়েদি একটি গাছে থাকতে পারে। এর জন্য এটিকে প্রিজন ট্রিও বলা হতো। বর্তমানে অনেক মানুষ এই গাছ দেখার জন্য বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আসে।